অন্যের জন্যে প্রার্থনা। প্রিয় সুহৃদ, আসসালামু আলাইকুম। অন্যের জন্যে একাগ্র প্রার্থনায় নিমগ্ন হওয়ার সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। অন্যের জন্যে প্রার্থনা এক উত্তম দান। অন্যের জন্যে যা প্রার্থনা করবেন, স্রষ্টা তা আপনাকে শতগুণে ফিরিয়ে দেবেন। তাই সুযোগ পেলেই নিজের প্রার্থনার পাশাপাশি পরিবারের জন্যে, পরিচিতদের জন্যে, মৃতের জন্যে, মজলুমের জন্যে প্রার্থনা করুন। তাহলে পরম করুণাময়ের অনুগ্রহে কল্যাণের ফল্গু ধারায় সঞ্জীবিত হবে আপনার জীবন। প্রিয় সুহৃদ, ট্র্যাক 3-এ প্রার্থনার বিষয়বস্তু হচ্ছে মা বাবার কল্যাণ, নবজাতককে দেখে, পরিবারের জন্যে, আপ্যায়নকারীর জন্যে, আহারের আগে, আহারের শেষে, বিয়ের অনুষ্ঠানে, অন্যের রোগ মুক্তি, মৃতের জন্যে, সমমর্মিতা এবং দেশ ও মানুষের জন্যে। আসুন আমরা অন্যের জন্যে প্রার্থনায় নিমগ্ন হই। হে মহামহান করুণানিধান, তোমারই মহিমার নিদর্শন হিসেবে মা বাবার মাধ্যমে আমাকে পাঠিয়েছ এই বর্ণিল পৃথিবীতে। শৈশবে তারাই আমাকে লালন করেছেন, কৈশোরে তারাই শিক্ষার ব্যবস্থা করেছেন, যৌবনে তারাই আমার পেশা, আমার পরিচয় সৃষ্টিতে সর্বাত্মক সাহায্য করেছেন। প্রভু হে, তুমি আমার মা বাবাকে আমৃত্যু সুস্থ রাখো, শারীরিক মানসিকভাবে কর্মক্ষম রাখো, সকল দুঃখ কষ্ট ও বালা মুসিবত থেকে সালামত রাখো, সব সময় সৎকর্মে নিয়োজিত রাখো, বিশ্বাসী ও সৎকর্মশীল হিসেবে দুনিয়া ও আখেরাতে তুমি তাদের পুরস্কৃত করো। রোজ হাসরে তুমি তোমার প্রিয় বান্দাদের তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করে।
হে মহান স্রষ্টা, তোমার করুণায় লালিত হয়ে এ শিশু পৃথিবীতে এসেছে। প্রভু হে, তুমি একে দান করো সুস্থ দেহ, সুন্দর মন, অনন্ত যৌবন। দান করে বিকশিত মেধায়, সৃষ্টির সেবায় উৎসর্গীকৃত কর্মব্যস্ত সুখী জীবন। অনন্য মানুষ হিসেবে সে হোক তোমার কুদরতের এক উজ্জ্বল নিদর্শন। আমিন। হে আমার প্রতিপালক, পরিবারের সবাইকে শুকরগুজার, স্রষ্টা সচেতন, অনন্য মানুষ হবার তৌফিক দাও। আমাদের পরিবারকে সুখী, সমৃদ্ধ ও দরদি পরিবারে পরিণত করে। পারস্পরিক মমতা বাড়িয়ে দাও। সৃষ্টির সেবা করার জন্যে সবার মেধাকে বিকশিত করে। প্রভু হে, তোমার রহমতের ছায়ায় সুরক্ষিত হোক আমাদের পরিবার। হে করুণাময়, হে রিজিক দাতা, আমাদের মেজবানকে বেহিসাব রিজিক দান করে। তার উপর সব সময় ক্ষমা ও করুণা বর্ষণ করে। হে করুণাময়, তোমারই নিয়ামত এখন আমাদের সামনে। এত ভালো খাবার এখন অনেকের সামনেই নেই। এই সুস্বাদু খাবারের জন্যে তুমি আমাদের শুকরিয়া গ্রহণ করো। সবাইকে সুস্বাদু খাবার, সুস্বাস্থ্য ও প্রাচুর্য দান করে। সত্যের আলোয় আলোকিত করে। আমিন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। তিনি রিজিক দাতা, তিনি আমাদের পানাহার করিয়েছেন এবং বিশ্বাসীদের অন্তর্ভুক্ত করেছেন। মহামহান সর্বশক্তিমান হে স্রষ্টা, তুমি সবকিছুই জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছ। হে মহামিলনের মালিক, নবদম্পতির বন্ধনকে তুমি আনন্দময়, স্থায়ী আত্মিক মিলনে রূপান্তরিত করে। তাদের পরস্পরের প্রতি বিশ্বস্ত ও সমমর্মী থাকার তৌফিক দান করে। উভয় পরিবারের মধ্যে গভীর হৃদ্যতা সৃষ্টি করে। তাদের মানবীয় গুণাবলীতে প্রজ্জ্বল মেধাবী সন্তান দান করে। তাদের পরিবারকে সমৃদ্ধ ও সৃষ্টির সেবায় নিবেদিত পরিবারে রূপান্তরিত করে। আমিন।
হে নিরাময়কারী, হে দয়াময়, তুমি এর কষ্ট দূর করে দাও। তুমি একে পূর্ণ নিরাময় দান করে, দান করো সুস্থ সুন্দর কর্মব্যস্ত সুখী জীবন। আমিন। হে প্রভু, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত ও অনুপস্থিত, ছোট ও বড়, নারী ও পুরুষ সবাইকে ক্ষমা করে। আমাদের জীবিতদের বিশ্বাসী হিসেবে জীবিত রাখো, আর মৃত্যুর সময় বিশ্বাসী হিসেবে মৃত্যু দাও। তোমার পুরস্কার থেকে কাউকে বঞ্চিত করো না, আমাদের কাউকে পথভ্রষ্ট করো না। নিঃসন্দেহে তুমি অনন্ত অসীম দয়াময় ক্ষমাশীল। হে প্রভু, তাকে ক্ষমা করো, বিশ্বাসীদের মাঝে তাকে উচ্চ মর্যাদা দান করে। তার জীবিত উত্তরসূরিদের জন্যে তুমি আশ্রয়স্থল হও। মহাবিশ্বের প্রতিপালক হে প্রভু, তার মহাজাগতিক সফরের পরবর্তী ধাপকে অনন্ত আনন্দে ভরিয়ে দাও, তাকে নূরের আলোয় উদ্ভাসিত করে। হে আমাদের প্রতিপালক, আমাকে এবং বিশ্বাসী সকল মানুষকে তুমি ক্ষমা করো। আমাদের অন্তরকে সকল প্রকার পাপ, হিংসা, দ্বেষ, ঘৃণা থেকে মুক্ত রাখো। আমাদের পারস্পরিক সমঝোতা ও সমমর্মিতা বাড়িয়ে দাও, যেন আমরা এক দেহ এক প্রাণ হয়ে শুধু তোমারই ইবাদত করতে পারি, যেন সব সময় সৎসঙ্গে একাত্ম থাকতে পারি, তোমারই সন্তুষ্টির জন্যে নিজেদের উৎসর্গ করতে পারি। আমিন। সর্বশক্তিমান হে প্রভু, তুমি সকল ক্ষমতার মালিক। তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করে, যাকে ইচ্ছা ক্ষমতাচ্যুত করে। তুমি সৎ, বিচক্ষণ, দেশপ্রেমিক নেতৃত্বকে ক্ষমতা দাও। তুমি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, পাহাড়ি, ধনী, গরিব, দল মত নির্বিশেষে সবার মধ্যে দেশপ্রেম জাগিয়ে দাও।
আমাদের মেধাকে বিকশিত করো, জ্ঞান, দক্ষতা ও প্রযুক্তিতে করো অনন্য। সমৃদ্ধি ও প্রাচুর্যে ভরিয়ে দাও আমাদের জীবন। আমাদের উন্নীত করো মানবিক মহাসমাজে, বিশ্বকে নেতৃত্ব দানকারী নৈতিক মহাশক্তিতে। তুমি সর্বশক্তিমান, ক্ষমতা নিধান, দয়াময়, মেহেরবান। আমিন।